ভেবলি রে, মুখ ধুইয়া পড়বার ব। আমি ডেলি ডেলি এক মুখ দুইবার পারুম না। তুই যে মুখ ধুবি না, তুই কি মুখ ধোয়া ছাড়াই থাকবি? হ্যাঁ, আমি এমনি থাকুম। তোমার নিগেই তো আমি কালা হইয়া গেছি গা। ডেলি ডেলি বলে স্নান করো, ডেলি ডেলি বলে মুখ দাও। আমার আর এত জ্বালা ভালো লাগে না। না দুলি যা পড়বার বগা। যে আমারে পড়বার কইলো, কোন ঠিক আছে পড়ুম। আমার আর এই জ্বালার সমস্যা ভালো লাগে না।
ওই ভেবলি, স্কুল যাবি না?
হ্যাঁ জামু তো। তোরা বাইরে আইছ নাকি?
না, স্যার যে কালকা মুখস্থ নিবার কইছিল, তুই নিছ?
হ্যাঁ, তোরা ভালো কথা কইছ। তোরা আইগা, আমি মুখস্থ নেই। ওই পার,
কি?
তুই কিন্তু সাবধানে।
হ্যাঁ।
হেই, তুই কিন্তু কথা হনা মানুষ না রে।
কে কি করলাম?
তোরে যে বারে বারে না করতাছি তুই বাইরস না, তাও তুই বাইরস।
আমার কি দোষ? তুমি তো বস্তা উঁচা করতেছ। বস্তা উঁচা করলে যে পেটে যাতা লাগে, যাতা লাগলে কি আমি থাইকা পারুম? তাহলে তো আমি বাইরে হমি।
যা যা, হইছে হইছে, আর জানি বাইরস না, আর বাইরলে কিন্তু দিকদার আছে।
হ্যাঁ।
শালা বস্তা উঁচা করতে করতে গাইমা গেলাম গা। হেই শালা, তুই আমার পাদ আমার কথা শুনবি না? হেই হেই, আর পারবি, আর পারবি, আর পারবি।
তাহলে পেটে জানি যাতা লাগে না।
আবার মুখে মুখে কথা। আরে ভেবলি, তুই তোর গুয়ার মধ্যে বাইরেইতাছ কে? বাইরাম না মানে? কোন থেকে না করতাছি তাও বাইর রহে। কেরা? এই যে শালা পাদে। হায় রে মরণ দশা, পাদেও বলে ওর কথা শুনবো। শুনবো না মানে? তোর খাইয়া কাম নাই? কেরা কইছে আমার কাম নাই? এই যে বস্তা খালি করুম। তাই তো কইতাছি, তুই বস্তা খালি করবি কে? আমি তোমার মতন তো বুড়বক, ডেলি ডেলি স্যারের কাছে মার খামু। আমি এই বস্তা খালি কইরা মুখস্থ বইরা নিয়ে যামু স্কুলে। হায় রে, এই ছেড়িডারে নিয়ে যে আমি কি করুম, ভগবান ওর মাথায় একটু বুদ্ধি দাও।